হ্যালো।
হ্যাঁ বলো।
সারাদিন কোথায় ছিলা?
অসুস্থ মানুষ আর কোথায় থাকবো, বাসায় শুয়েছিলাম।
একদম মিথ্যা কথা বলবা না।
সত্যি, সারাদিন বাসায় শুয়েছিলাম।
তাহলে বিকালে যে তোমাকে দেখলাম লেয়ার পার্কে দাঁড়িয়ে একটা মেয়ের সাথে কথা বলতেছো।
আরে আমার পাগলি, আমি ডাক্তারের কাছে গেছিলাম, আসার সময় হঠাৎ করে আমার এক ক্লাসমেটের সাথে দেখা।
কই, আমাকে তো কখনো বলো নাই যে তোমার মেয়ে ফ্রেন্ড আছে।
আর তুমি তো রাগ করবা, রাগ করে আমাকে বকা দিবা, সেই ভয়ে আমি বলিনি।
আর কত মিথ্যা কথা বলবে বলো তো? তুমি তো বললে তুমি নাকি সারাদিন বাসায় ঘুমাইছো। এই তোমার ঘুম, বাহ।
আরে পাগলি, ও শুধু আমার একটা ভালো বন্ধু, আর কিচ্ছু না।
এই শোনো, তুমি আমার সাথে আর একটা মিথ্যা কথা বলবে না, আমি তোমার কথা শুনতে চাই না, ওকে?
আরে একটু বোঝার চেষ্টা করো।
আমি ছোট বাচ্চা না, আমি যথেষ্ট পরিমাণ বুঝি, সো তোমার বুঝাইতে হইব না।
আরে পাগলি, ও খুব ভালো মেয়ে, আর তুমি তো ওর কথা শুনতে পারো না, তাই তোমাকে বলিনি।
আরে সে তো তোমার কাছে ভালো হবেই, কারণ সে তো সিগারেট এনে তোমার হাতে তুলিয়ে দেয়, আর আমি সিগারেট খাইতে তোমাকে মানা করি, তাই না?
আমি সত্য বলছি, আমি তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না।
আমাকে না জানিয়ে কত কিছু করে ফেললে, আর আমি আমার মামাতো ভাইয়ের সাথে আমাকে সহ্য করতে পারো না, তাই আমি মামার বাড়িতেও যাই নাই, আর তুমি অন্য মায়াকে নিয়ে ঘুরতে যাও। ওই মেয়ের মাঝে কি আছে যেটা আমার মধ্যে নাই, যে কারণে তুমি আমাকে ছাড়া অন্য মায়ের সাথে ঘুরতে যাও? কেন আমার সাথে এমনটা করলে বলো না?
প্লিজ এবারের মতো মাফ করে দাও, আমি আর তোমার সাথে মিথ্যে বলবো না।
মেয়েটা তোকে অনেক ভালোবাসে, তুইও অনেক ভালোবাসোস। আমি আর মাঝে থেকে কি করব? আমি যদি মরে যাই তারপরও তুই আমাকে দেখতে আসবি না, ভুলে যাবি তুই আমাকে।
বিশ্বাস করো, আমি তোমাকে অনেকটা ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আর কি বিশ্বাস করবো তোমাকে? তোমাকে তো আমার নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম, আর তুমি আমাকে দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছো। কেন আমার সাথে এমনটা করলে, কেন?
সরি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আর কিছু শুনতে চাই না, আর কাউকে আমি সুযোগ দিতেও চাই না। অনেক দেখেছি আমি, তোর কাছ থেকে শুধু আমি কষ্টই পাইছি, তার থেকে ভালো আমার মরে যাওয়া।
আমি মানছি আমার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও।
জানি তোকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হইব, কারণ আমি তোর সাথে এক মিনিট কথা না বলে থাকতে পারি নাই, আর এখন আমি সারাটা জীবন তোর সাথে কথা না বলে কিভাবে থাকবো?
প্লিজ এবারের মতো মাফ করে দাও।
ওকে, ভালো থাকো আর নিজের খেয়াল রাখো।
প্লিজ আমার সাথে তুমি এমনটা করো না, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া। প্লিজ।
আর কোনো কথা শুনতে চাই না, ভালো থেকো।
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব চলে গেছে।